হতাশা নয়, আশার আলোই মুমিনের শক্তি। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা কথা বলবো একটি বিষয়ের ওপর যা আমাদের জীবনের প্রতিটি স্তরে এসে দাঁড়ায়, তা হলো হতাশা। জীবন চলার পথে ব্যর্থতা, কষ্ট, দুঃখ, অভাব, অসুখ এসব দেখে অনেকেই হাল ছেড়ে দেন। কিন্তু প্রশ্ন হলো, একজন মুসলমান কি কখনো হতাশ হতে পারে? না, ইসলাম হতাশাকে সমর্থন করে না। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাই আসু মিন রাওহিল্লাহ ইন্নাহু লা ইয়াইআসু মিন রাওহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন। আর তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না, নিশ্চয়ই কাফের সম্প্রদায় ছাড়া আল্লাহর রহমত থেকে কেউই নিরাশ হয় না। সূরা ইউসুফ সাতাশি। এই আয়াতটি শুধু শব্দ নয়, এটি একজন মুমিনের জীবনের নির্দেশনা। আল্লাহ নিজেই আমাদের বলেছেন, নিরাশ হয় না, হতাশার পরিবর্তে তাকওয়া ও সবর ধরো। আল্লাহ বলেন, ইন্না মাল উসরি ইউসরন, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। সূরা ইনশিরাহ ছয়। এই আয়াতটা আমাদের শেখায়, কষ্ট কখনো চিরস্থায়ী নয়। যিনি আমাদের কষ্ট দেন তিনি আমাদের জন্য পথ খুলে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশ্চর্য মুমিনের ব্যাপারে, তার সব অবস্থাই তার জন্য কল্যাণকর। সুখ পেলে সে শুকুর করে, এটা তার জন্য কল্যাণকর, আর কষ্ট পেলে সে সবর করে, এটাও তার জন্য কল্যাণকর। মুসলিম দুই হাজার নয়শো নিরানব্বই। তাই ভাই ও বোনেরা, হতাশা শয়তানের অস্ত্র। সে চায় আমরা আল্লাহর উপর ভরসা হারিয়ে ফেলি, কিন্তু একজন সত্যিকার মুমিন কখনো আল্লাহর রহমত নিয়ে সন্দেহ করে না। দোয়া করো, নামাজে মনোযোগ দাও, কোরআনের দিকে ফিরে যাও আর নিজের নিয়ত শুদ্ধ রাখো। বন্ধু, তুমি যদি আজ দুঃখে ডুবে থাকো, জেনে রেখো কালকের সকালটা তোমার জন্য নতুন আলো নিয়ে আসবে। হাল ছেড়ো না, কারণ আল্লাহ তোমার সব দেখছেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজন। হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই দুশ্চিন্তা ও বিষাদের থেকে।
হতাশা একটা অন্ধকার যার ভেতরও আলো লুকিয়ে থাকে। বন্ধুরা, আমরা সবাই জীবন নিয়ে কিছু না কিছু স্বপ্ন দেখি। কেউ হতে চায় ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ চায় বাবা মায়ের গর্ব হতে, আবার কেউ চায় একদিন নিজের মতো করে একটা সুন্দর জীবন গড়তে। কিন্তু জীবন কি এত সহজ? না বন্ধু, জীবন কখনোই সোজা রাস্তা নয়। আর এই কঠিন পথেই বারবার আমাদের সামনে দাঁড়ায় এক ভয়ঙ্কর প্রতিপক্ষ, যার নাম হতাশা।
হতাশা কেন আসে? হতাশা আসে যখন বারবার চেষ্টা করেও ব্যর্থ হই। হতাশা আসে যখন আপন মানুষগুলো পাশে না থেকে আমাদের ছেড়ে চলে যায়। হতাশা আসে যখন স্বপ্নগুলো ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। হতাশা আসে যখন সমাজ, পরিবার বা নিজের কাছেই আমরা ব্যর্থ মনে হই। তখন মনে হয় আমি পারি না, আমি তেমন কিছু না, সবার মতো আমার জীবনও কি এমনই থাকবে? এই প্রশ্নগুলো খুব পরিচিত, তাই না? তোমার একার মনে নয়, প্রতিটি মানুষের জীবনে এক না একবার এই প্রশ্নগুলো এসেই আসে। কিন্তু বাস্তবতা হলো, হতাশা মানেই শেষ নয়। তুমি জানো, টমাস এডিসন বাল্ব আবিষ্কার করতে গিয়ে এক হাজার বার ব্যর্থ হয়েছিলেন। একবার কেউ তাকে জিজ্ঞেস করেছিল, আপনি এতবার ব্যর্থ হয়ে হাল ছাড়েননি কেন? তিনি উত্তর দিয়েছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি শুধু এক হাজারটা উপায় খুঁজে পেয়েছি যা কাজ করে না। এই হলো মানসিক শক্তি, এই হলো হতাশার মুখে দাঁড়িয়ে নিজেকে না হারানোর নাম। শিখায় হতাশা আমাদের শেখায়, এক, কতটা সহ্য করার ক্ষমতা আমাদের আছে; দুই, কে আমাদের সত্যিকারের আপন; তিন, আমরা কতটা শক্তিশালী হতে পারি; চার, অভ্যন্তরীণ আলোটা কিভাবে জ্বালাতে হয়। হ্যাঁ, হয়তো তোমার জীবনে এখন কিছুই ঠিকঠাক চলছে না, পড়াশোনায় ভালো ফল আসছে না, চাকরির জন্যে হন্যে হয়ে ঘুরছো, পরিবারে টানাপোড়েন, সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে, সব যেন একটা দুঃস্বপ্নের মতো। কিন্তু বন্ধু, তুমি জানো, এই দুঃস্বপ্নই একদিন তোমার জীবনের সবচেয়ে বড় শিক্ষক হবে। এটাই একদিন তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেটা এখন কল্পনাও করতে পারো না। নিজের ভেতরটা বদলাও, পৃথিবী বদলে যাবে। হতাশা আসবে, এটা স্বাভাবিক, কিন্তু তুমি কি করছো সেটা অস্বাভাবিক কিনা সেটাই আসল প্রশ্ন। তুমি যদি একবার নিজেকে জিজ্ঞেস করো, আমি হাল ছেড়ে দিচ্ছি কেন? আমি কি সত্যিই এতটা দুর্বল? জীবন আমাকে একটা সুযোগ দেবে না কেন? তাহলে উত্তর একটাই, তুমি যদি চাও জীবন আবার নতুন করে শুরু হতেই পারে। হাল না ছেড়ে এগিয়ে যাও। বন্ধু, মনে রেখো, সবচেয়ে অন্ধকার সময়টা হয় সূর্য ওঠার ঠিক আগে। তুমি হয়তো এখন অন্ধকারে আছো, কিন্তু তার মানে এই না যে আলো আসবে না। আলো আসবেই, শুধু তোমাকে এই অন্ধকারটা পার হতে হবে নিজের শক্তিতে, নিজের ধৈর্যে, নিজের বিশ্বাসে। যারা আজ সফলতার চূড়ায় দাঁড়িয়ে আছে, তারা সবাই কোনো না কোনো এক সময় হতাশায় ভেঙে পড়েছিল। তাদের সফলতার পেছনে লুকিয়ে আছে হাজারো অশ্রু, ত্যাগ আর ব্যর্থতা। তারা পারছে কারণ তারা হাল ছাড়েনি।
শেষ কথা বন্ধু, তুমি জীবনে কোথায় আছো সেটা বড় কথা নয়, তুমি কোথায় যেতে চাও সেটাই বড় কথা। হতাশা আসবে, জীবন কঠিন হবে, পথ বন্ধুর হবে, কিন্তু তুমি যদি নিজের ভিতরটার আলোটা নিভতে না দাও, তাহলে একদিন তোমার আলোয় আলোকিত হবে তোমার পরিবার, সমাজ, এমনকি গোটা পৃথিবী। তুমি পারবে যদি না থামো, তুমি জিতবে যদি না ভেঙে পড়ো, তুমি বদলে দেবে সব কিছু যদি বিশ্বাস রাখো নিজের উপর। তাই বন্ধু, যদি এই কথাগুলো তোমার হৃদয় স্পর্শ করে, তাহলে এই ভিডিওটা বন্ধ না করে নিজের জীবনের জন্য একটা সিদ্ধান্ত নাও। হাল ছেড়ো না, আবার শুরু করো, সময় এখনও আছে। কারণ তুমি যতটা ভাবো তার চেয়ে অনেক অনেক বেশি শক্তিশালী তুমি। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করুন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।